যারা কেজি হিসাবে বাইক কিনতে চান, এক কথাই কেজি হিসাবে, কি রে ভাই, বাইকও কি আবার কেজি হিসাবে বিক্রি হয়? হয়। এই যে 1 2 3, এই তিনটা বাইক ওয়ান টেস্ট, হুদা 90,000 টাকার ভিতরে অ্যাপাচি আরটিআর, মাত্র 2,60,000 টাকা জিপিএক্স ডেমন, মাত্র 80,000 টাকায় সিবি শাইন, মাত্র এই হুন্ডা হর্নেট 1,15,000 টাকা, তিনটা বাইক মাত্র 85,000 টাকায়। আজকে বাইক বিক্রি হবে কেজি হিসাবে, পাল্লা দিয়ে আজকে বাইক বিক্রি হবে, পাল্লা দিয়া মাইপা আজকে বাইক বিক্রি হবে, তিনটা বাইক 85,000 টাকা। হ্যাঁ, ইন্টু যেমন দেখতে এসেছেন ঠিক কাজে কর্মে ঠিক ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখেন, এরকম পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে, আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসবেন ফারুক মোটরস। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজ যারা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবতে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুমে। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। যাদের লাখ টাকার নিচে একটা ভালো বাইক, এক কথা ইঞ্জিন আনটাচ বা শোরুম কন্ডিশনের মতন, মানে এক কথায় বলবো যে পুরাতনের ভিতরে নতুনের মতন, এক কথা যারা এই বাইকটা চান লাখ টাকার নিচে স্বপ্ন পূরণ। ভাই বাইকটা ইঞ্জিন কন্ডিশন বা সাউন্ড একবারে এ ক্লাস, আপনি আইসা দেখতে পারেন। এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র অনলি 90,000 টাকা, অ্যাপাচি আরটিআর মাত্র 90,000 টাকা, 2017 মডেল, 2 বছরের কাগজ, হুদা 90,000 টাকার ভিতরে অ্যাপাচি আরটিআর। আচ্ছা আসেন, GPX Demon one test showroom papers, one test showroom paper, GPX Demon 2000 কত মডেল, 2023-এর model, one test showroom papers, ABS, dual channel ABS। আর এই বাইকটার প্রাইস 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকা জিপিএক্স ডেমন, তাও আবার এবিএস। এই সিবি শাইন, সিবি শাহিন 2017-র মডেল, 18 রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট করা। আর এই সিবি শাইনের প্রাইস হলো মাত্র অনলি 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায় সিবি শাইন। এক কথায় গাড়িটা আমার মনে হয় যে আপনার 2 টাকার কাজ করা লাগবে না, মোবিলটা পর্যন্ত বাইকটার ভিতরে নতুন ভরা আছে। আচ্ছা, এর পাশাপাশি আহেন, পাশাপাশি আপনাদের <clears throat> আমার ভার্সন ওয়ানের ভিডিও অনেকদিন যাবত আপনাকে দেওয়া হয় না, ভার্সন ওয়ানের ভিডিওটা আমরা আপনাদের সুপারভাবে দেখাইতে পারি না যে আসলে ভার্সন ওয়ানে কি কি বাইকটি আমাদের কাছে আছে, এই জিনিসটা আপনাদের দেখাইতে পারি না। তা যাই হোক, বিশেষ করে ভার্সন ওয়ান এই শোরুমে বাইক কি কি আছে, যেমন হুন্ডা হর্নেট ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হুন্ডা হর্নেট, ডাবল ডিস্কের হুন্ডা হর্নেট বাইকটা 2019-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই হুন্ডা হর্নেট গাড়িটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র মাত্র এই হুন্ডা হর্নেট 1,15,000 টাকা। ডাবল ডিস্কের হুন্ডা হর্নেট মাত্র 15,000 টাকা। তার পাশাপাশি পাবেন ইয়ামা ফেজার ভার্সন 1 2015 মডেল, 10 বছরের কাগজ করা। আসলে অনেকে প্রশ্ন করতে পারেন যে ইয়ামা ফেজার আসলে এত দাম কেন এটা? আচ্ছা ভাই, যেমন গুড় তেমনি মিষ্টি, যেমন বাইকটা ফ্রেশ কন্ডিশন, ভার্সন 1 এর ফেজার এতটা ফ্রেশ পাওয়া যায় না, বা একটা ইঞ্জিনটা খোলা হয় না এমন বাইক পাওয়া যায় না, কিন্তু ইঞ্জিন খোলা থাকেই। কিন্তু এই বাইকটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ইঞ্জিনটা খোলা হয় না, তার মানে কতটা যত্ন সহকারে বাইকটা চালাইছে। গাড়ির যে রং দেন এটাও গাড়ির লগের অরিজিনাল রং। আর এই বাইকটার প্রাইস মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকায় ফেজার ভার্সন 1। আচ্ছা, Fazer version 2 FI, Fazer version 2 FI 2018 model, 2 বছরের কাগজ। ফেজার ভার্সন 2 FI 18 model মাত্র 1,50,000 টাকায়, মাত্র 1,50,000 টাকা। আচ্ছা, এরপরে ফেজার ভার্সন 1, এই বাইকটাও ফ্রেশ। আসলে এটি প্রুভ করতে হইলে সরজমিনে বাইকটা আগে নিজ চোখে দেখতে হবে। এই বাইকটা নিজ চোখে, তারপরে আপনি জাস্টিফাই করতে পারবেন যে আসলে তার কথা বা কাজের সাথে মিল আছে কিনা। দূরে থেকে মন্তব্য করবেন না দয়া করে। তা এই বাইকটা এখনো ইঞ্জিন খোলা হয় না, বাইকটা এখনো অরিজিনাল রং, ওয়ান টেস্ট অবস্থায় এখন পর্যন্ত ফেজার ভার্সন 1টা আছে। এই বাইকটার প্রাইস মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায়। চাইলে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আছে এখানে আপনার R15 version 2, R15 version 2 2015 model, 10 বছরের কাগজ করা, একদম মডিফিকেশন করা আছে, প্রায় 2 লাখ টাকার মতন অ্যাক্সেসরি আনুমানিক কম বেশি হইতে পারে। আর এই বাইকটা আমরা বিক্রি করতেছি মাত্র 2,50,000 টাকায়, মাত্র 2,50,000 টাকায় R15 version 2। আচ্ছা, পাশাপাশি আপনারা এখানে তিনটা বাইকই ওয়ান টেস্ট, এই যে 1 2 3, এই তিনটা বাইকই ওয়ান টেস্ট। আলা হিরো গ্লেমার বলেন, ডিসকভার বলেন, টিভিএস বলেন, তিন কোম্পানির তিন বাইক। হ্যাঁ, তিন কোম্পানির তিন বাইক। এখন এই তিন কোম্পানির তিন বাইক, এটা হলো 2022-এর মডেল, 2022-এর মডেল, 2022-এর মডেল, তিনটাই ওয়ান টেস্ট। এখন যারা ব্যবসা করার উদ্দেশ্যে নিতে চান, বা যারা রাইড শেয়ার করার জন্য উদ্দেশ্যে নিতে চান, বা যারা একটু অফিস আদালত কাছে আছে, যারা একটু হয়রানি থেকে বাঁচতে চান, আমি মনে করি এই তিনটা বাইকের যে কোনো একটা আপনারা নিতে পারেন। আর এটি যাতে 22-এর মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটি আপনার প্রাইস দিলাম আমরা একেবারে সিম্পল প্রাইস, যেটা অকল্পনীয় প্রাইস। যেমন আপনার 125 সিসির হিরো গ্লেমার 22-এর মডেল, মাত্র প্রাইস হলো কত? আপনার 70,000 টাকা, মাত্র 70,000 টাকা হিরো গ্ল্যামার 22-এর মডেল ওয়ান টেস্ট। আবার Discover one test 110 CC hydraulic brake update এডিশনের bike, আর প্রাইস হলো মাত্র 85,000 টাকা ডিসকভার। নেন 80,000 টাকা ডিসকভার। সীমিত কিঞ্চিত পরিমাণ লাভে রাখছি, সীমিত কিঞ্চিত পরিমাণ লাভে রাখছি, মাত্র 80,000 টাকায়। আপনি খুঁজে দেখেন যে আসলে এই প্রাইজে এই ধরনের বাইক পাওয়া যায় কিনা। তারপরে এই যে আপনি টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার দেখতেছেন, ওয়ান টেস্ট, 22-এর মডেল, ওয়ান টেস্ট। এই বাইকটার প্রাইসও মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকা 22-এর মডেলে একটা স্ট্রাইকার পাবেন, ওয়ান টেস্ট। আচ্ছা, এরপরে আছে আপনার এসপরের লং সিং, নাকি এসপরের লং সিং। এই গাড়িটা নেকেড ভার্সন, গাড়িটা দেখতে কেটিএম ডিউকের মতন লাগতেছে মাথাটা কিন্তু, হ্যাঁ। আর এই বাইকটার প্রাইস, এটা ডাবল ডিস্ক, 165 সিসি, ছোট মরিচে জাল বেশি, 6টা গিয়ার, আর প্রাইস 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা। লং সিন, আচ্ছা লং সিং না লং সিন এটা কইতে পারি না, না লং সেল সিং তাও কইতে পারি না। আচ্ছা, এরপরে আছে আপনার ডাবল ডিস্কের একটা সুজুকি জিক্সার এসএফ, 18 মডেল, 2 বছরের কাগজ, টেস্ট টোকেন ফেল আছে, আপডেট করে নেবেন। আর এই বাইকটার প্রাইস হলো সুজুকি জিক্সার এসএফ এর মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা, 18 মডেলের ডাবল ডিস্কের জিক্সার এসএফ। যাদের লাগে অবশ্যই ইনশাআল্লাহ ফারুক মোটরস আসবেন। দুই একটা বাইক ছাড়া যারা কেজি হিসাবে বাইক কিনতে চান, এক কথাই কেজি হিসাবে, কি রে ভাই, বাইকও কি আবার কেজি হিসাবে বিক্রি হয়? হয় হয় ভাই, সেটা বাইকের মতো বাইক হলেই কেজি হিসাবে বিক্রি হয়। এমনও কিছু বাইক আজকে দেখাবো যেটা একেবারে আসলে কেজি হিসাবে পাবেন। এখন সেটা কি বাইক হইতে পারে একটু ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেজি হিসাবে বাইক বিক্রি করে। হ্যাঁ, এটা আবার কোন জায়গায়, ঠিক না? এটা কিন্তু আসলে একটা মানে অবাক বা চোখ কপালে ওঠার মতনই যে কেজি হিসাবে পাল্লায় মাপ দিয়ে বাইক বিক্রি হয়। আরে এটা কেমন তারা কথা রে ভাই? হ্যাঁ, ইনশাআল্লাহ দেখতে পারবেন। আসেন, যেমন দেখেন 7 লাখ টাকার একটা বাইক, 7 লাখ টাকার বাইক, এটা এখন বর্তমানে কেজি হিসেবে মতন বেচার মতন, যে কন্ডিশনে যেভাবে আছে এটা কেজিতে দিয়ে বেচার মতন। আর এই বাইকটার প্রাইস বলে মাত্র 70,000 টাকা। জাপানি বাইক, জাপানি বাইক, জাপানি বাইক, জাপানি বাইক, মাত্র 70,000 টাকায় জাপানি এক্সেল। হ্যাঁ, 7 লাখ টাকার বাইক মাত্র 70,000 টাকায়, তাও আবার কেজি হিসাবে। হ্যাঁ, খেলেন না মাথা নাকি? হ্যাঁ, এই ভিডিওই মনে হয় ট্রল হইব রে ভাই। হ্যাঁ, খেলা এখানেই মনে হয় জিম্মা যাবো রে ভাই। এরপরে আছে 22-এর মডেল, 22-এর মডেল জিক্সার ইন্ট্রুডার, 22-এর মডেল জিক্সার ইন্ট্রুডার FI ABS। আলহামদুলিল্লাহ একদম নিউ কন্ডিশনের মতন এই বাইকটা। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 2,70,000 টাকায়, মাত্র 2,70,000 টাকায় জিক্সার ইন্ট্রুডার। হ্যাঁ, স্কুটি, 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 যারা স্কুটি লাভার আছেন, যারা স্কুটি লাভার আছেন যে অল্প টাকার ভিতরে আমি একটা স্কুটি চাচ্ছি, সেটার ফার্স্ট মালিক আমি হব, সেটা আমার নামে 2 বছরের পেপারস হবে, এটা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনিই হবেন ফার্স্ট ওনার, আপনি এই গাড়িটা 2 বছরের কাগজ পাবেন মাত্র 1,10,000 টাকায়। হ্যাঁ, রেজিস্ট্রেশন সহ ইয়ামা স্কুটি, মানে ব্র্যান্ডের স্কুটি আর কি, এটা মাত্র কত? 1,10,000 টাকায় আপনি হবেন এটা ফার্স্ট ওনার। আবার যদি আপনি ইয়ামা অ্যান্টাসার 125 ইয়ামা অ্যান্টাসার, এটা তো একবারে আমার মনে হয় যে এটা সালমান শাহ না কি কয়, হ্যাঁ এই মনে হয় বাইকটা চালাইছিল নাকি?
হ্যাঁ, সালমান শাহ একটা বাইক চালাইছিলাম, জি সুযোগ সরি ইয়ামা অ্যান্টাসার, নায়ক সালমান শাহ। হ্যাঁ, একটা ছবিও তো দেখছিলাম যে এই অ্যান্টাসার দিয়ে একটা মুভি হইছে, ঠিক আছে, কালো মাথায় ই দিয়া কাপড় দিয়া বাইন্দা, হ্যাঁ পরে ইয়ামা অ্যান্টাসারটা চালাইছে, ঠিক না? এই অ্যান্টাসারটা একটা আসলে জাপানি বাইক, একটা জনপ্রিয়তা একটা বাইক এককালীন বা এখনো, হ্যাঁ মানে আদা শুকাইতে পারে, বাট আদার জালটা জাজটা এখনো কিন্তু শুকায় নাই, জাজটা আদা ঠিকই রয়েছে, বাট আদা শুকায় গেছে, কিন্তু জাজটা তার কি ঠিকই আছে, রয়ে গেছে। আচ্ছা, সেরকমই একটা বাইক, এই ইয়ামা অ্যান্টাসার 125 সিসির বাইকটা মাত্র অনলি 60,000 টাকা, মাত্র কত?
60,000, 60,
60,000 টাকা ইয়ামা অ্যান্টাসার। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই নেবেন। এখন আপনারা হয়তো অবাক হবেন, একটা শর্টও খাইতে পারেন যে এটা কোন ধরনের কথা, একটা জিক্সার মনোটনের দামে পাবো একটা হুন্ডা সিবিআর, এটাও কি একটা কথা? তাও আবার FI CBR double disc, এটা কিভাবে পসিবল হয়? হ্যাঁ ভাই, মাত্র 1.5 লাখ টাকায়, মাত্র 1.5 লাখ টাকায়, মাত্র 1.5 লাখ টাকায় একটা হুন্ডা সিবিআর। এটা আসলে হাস্যকরের মতো কথাটা, কিন্তু মাত্র 1.5 লাখ টাকায় হুন্ডা সিবিআর, মাত্র 1.5 লাখ টাকায় হুন্ডা সিবিআর।
1.5 লাখ টাকা হুন্ডা সিবিআর,
হ্যাঁ, 2017 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1.5 লাখ টাকায় হুন্ডা সিবিআর, একেবারে চমৎকার প্রাইস। এরপরে আছে 52 সিরিয়ালের, এটা ছিল জিক্সার মনোটন, বানানো করা হয়েছে জিক্সার এসএফ, মানে বাড়াইছে জিক্সার এসএফ, ছিল জিক্সার মনোটন, 2020-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, 2 বছরের কাগজ, মাত্র 1,45,000 টাকা।
1,45,000,
একটা জিক্সার মনোটন 20-এর মডেল মাত্র 1,45,000 টাকা। জিক্সার এসএফ যে বডি কিটটা লাগে সেটা ফ্রি। কথা বলছেন? আসেন ভিতরে আসেন। আমি যে আপনাদের বলছি, আমি যে আপনাদের বলছি যে কেজি হিসেবে বাইক বিক্রি করবো, দেন দুইটা বাইক জোড়া বাইক স্কুটি মাত্র 60,000 টাকায়, দুইটা জোড়া বাইক মাত্র 60,000 টাকায়। আচ্ছা, এমনটাও যদি হয় যে তিনটা বাইক 90,000 টাকায়, তিনটা 90,000 টাকায় এমন যদি হয়, তাহলে কেজি হিসাবের থেকে কম হইলো কোন জায়গায়?
3টা 90 দিবেন?
আমি যে বলছি কেজি হিসাবে আজকে বাইক বিক্রি করবো, হ্যাঁ, তাহলে তিনটা বাইক 85,000 টাকায়। আর একটা বাইসাইকেল তিনটা কিনতে গেলেও তোমার 1.5 লাখ টাকা লাগিয়ে জায়গা, ঠিক আছে? এখানে তিনটা বাইক মাত্র 85,000 টাকায়। এখন কইতে পারেন বাইকটি কেমন, রোডে চালাইতে পারবো না, এটি ধাক্কায় রিক্সা করে নেওয়া লাগবো। এখান থেকে চালাইয়া দেখা শুইনা বুঝা তারপর আপনি নেন। এটাও 125 সিসি, এটাও 125 সিসি, এটা 110 সিসি। তার মানে এইটার প্রাইস হলো মাত্র 25,000 টাকায়, 30,000 টাকায়, 30,000 টাকায়। মানে কি কমে কেজি হিসাবে না তো কি, কেজি হিসাবেই তো বাইক বিক্রি হইতেছে এখন বর্তমানে, ঠিক না? আবার দেখেন একটা 3.5 লাখ টাকার একটা কাওয়াসাকি মিনি বাইক, যেটা 3.5 লাখ টাকা প্রাইস ছিল নতুন, আর এই বাইকটার আমরা দিচ্ছি মাত্র 60,000 টাকা, জাপানি বাইক, মাত্র 60,000 টাকা জাপানি বাইক।
60,000 টাকা জাপানি,
আহা, কি অবস্থা। এপ্রিলিয়া এক্সেল 16-র মডেল 22-এর রেজিস্ট্রেশন, এপ্রিল এক্সেল 16-র মডেল 22-এর রেজিস্ট্রেশন মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকায়।
90,000-এ,
তার পাশাপাশি আছে একটা বেলিনি, এটা দেখতে দেওয়া যায় একটা এমটির খালাতো ভাই, মানে অ্যামসেলাক্সের খালাতো ভাই। আর এই খালাতো ভাই এটা হলো যে আপনার এই বেলিনি 20, যেটাকে বলা বেলিনি 20, যেটা আপডেট এফআইটা, এটা হলো এফআইটা। এই গাড়িটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে 165 সিসির বাইক মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায়।
1 লাখে।
তার পাশাপাশি আছে আবার এখানে কেওই এক্সেল, কেওই এক্সেল মাত্র কত এটা?
হ্যাঁ,
150 সিসি 15 মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 65,000 টাকায়।
65,000।
হ্যাঁ, মাত্র 65,000 টাকায়। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা আমাদের ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। আমাদের ইউটিউব চ্যানেল যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসের শোরুমের ঠিকানা হলো আমাদের মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট নির্ঝর স্কুলের পশ্চিম সাইডে ভার্সন 1 শোরুম। আর আমাদের ভার্সন 2 শোরুম হলো ভাসানটেক বাগানবাড়ি। ভাসানটেক বাগানবাড়ি আপনাদের কি বাইক আছে? এই ধরনের বাইক না, এই ধরনের বাইক নেই। ভাসানটেক বাগানবাড়ি আমাদের যে বাইকটি আছে R1M, R1 B4 Indonesian বা ইন্ডিয়ান, CBR, Repsol, GSXR, মানে এক কথায় R15 version 3, মানে এক কথায় বাইকের একেবারে মেলা। বড় বাইক যেটাকে বলি আমি, যে বড় বাইকের এক কথায় মেলা ফারুক মোটরস ইনশাল্লাহ, সেটা বাগানবাড়ি ভার্সন 2 শোরুমে। তা যাই হোক, আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। কলেজের ভাই ব্রাদাররা যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।